দেখো কত সুন্দর ভিউটা, রৌদ্র। আমার বাসা থেকে না রৌদ্র একেবারে দেখা যায় না, তো এইখান থেকে সুন্দরই দেখা যাইতেছে রৌদ্রের চিহ্ন। এই দেখো, এটা হচ্ছে চিটাগাং রোড, মুক্তি সরণি, মুক্তিনগর এই এলাকাটার নাম। মানে খোলামেলা, কত সুন্দর। দেখো ওই যে দেখো আমের মুকুলগুলা গাছ ভরে গেছে, কত সুন্দর না গাইস? এরকম পরিবেশ দেখতেও ভাল লাগে, এখানে থাকতেও ভাল লাগে মানুষের। তো যাই হোক, দেখো চারো পাশটা দেখো একটু, কত সুন্দর, চারদিকে কত সুন্দর। কারা কোথা থেকে দেখো ভিডিও কমেন্ট করবা। এটা কিন্তু চিটাগাং রোড, আমার ফুফাতো বোনের বাসা। তো ওর বাসার বেলকনি থেকে কত সুন্দর ভিউ দেখা যায়। আমি বলি চারদিকে শুধু সবুজ, চোখে কিন্তু একটু সবুজ দেখা দরকার গাইস। এই দেখো গাইস, এটা কি ফল তোমরা বলো কমেন্ট করে, আমি জানি না এই গাছটার কি আসলে। এই যে ফলটা যে ধরছে, কিসের শব্দ এরকম, কত শব্দ লোকালয় না, ভাল লাগে কিন্তু দেখতে। আর নিচে দেখো গাছ, সবজি টবজি বুনছে সবাই, অনেক মানুষে, আম গাছ আছে। ওই দেখো একজন লোক হাইটা যাইতেছে। চারদিকে শুধু শব্দ, নির্বাচনের আমেজ লাগছে, কত সুন্দর। আর মাত্র কয়টা দিন, 12 তারিখে, ঠিক না? আজকে তো শনিবার, নির্বাচন আজকে শনিবার 7 তারিখ, তাহলে নির্বাচন কবে হবে বলো তো?